আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মদ সুমাইয়া। দিনাজপুর সাংবাদিক ইউনিয়নে বিশেষ সাধারণ সভা পালিত আজ শনিবার জুলাইয়ের 9, 2024 সকাল সকাল 11টা সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর 2936 শের জনাব মোহাম্মদ GM গোলাম হিরু প্রতিষ্ঠাতা, সভাপতি মাহফুজুল ইসলাম রিপন, সহ সভাপতি জনাব মোহাম্মদ সাদাকাত আলী, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আতিউর রহমান, সাংবাদিক ইউনিয়নের উপসদস্যবৃন্দ এবং বিভিন্ন উপজেলার সদস্য সাংবাদিক সহ উপস্থিত ছিলেন। সংগঠনের বিভিন্ন দিক নির্দেশনা, ভুলভ্রান্তি প্রকাশের মাধ্যমে সাংবাদিক ইউনিয়ন সংগঠন সামনের দিকে এগিয়ে যেতে পারে। সংগঠনের বিভিন্ন সাহসী কলম সৈনিকদের কলম চলা বন্ধ ছিল, বর্তমান সময়ে অগ্রাধিকার পেয়েছে সাংবাদিকেরা। শৃঙ্খলা মুক্ত বন্দি খাঁচার পাখিরা যেন উড়ছে, এখন কোন কলম সৈনিক কারো হাতের খেলনা নয়। আসুন রিসারিসি বাদ দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করি।
লাখ লাখ টাকা হারাইছে। প্রধানমন্ত্রীর ফান্ড মানে কি? হাসিনার ফান্ড না খালেদার ফান্ড? প্রধানমন্ত্রীর ফান্ড মানে প্রধানমন্ত্রী নির্বাহী কমিটির ফান্ড। এখন আপনি যদি প্রধানমন্ত্রী হন, আপনার ফান্ড, আর আমি যদি সাংবাদিক হই, টাকা আমি পাই। আমরা কিন্তু টাকা থেকে বঞ্চিত হচ্ছি। তারপর ত্রাণ আর বিভিন্ন জায়গা থেকে আমাদের অনুদান দেওয়া কথা, জেলা পরিষদ, আমরা সেসবও পাই, ওরা একলাই পাই। তখন আমি রাগ করে একদিন আমার সাধারণ সদস্যকে বলছিলাম যে একদিন যে আল্লাহ দিন আমি যদি বেঁচে থাকি, এই ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে, কার নিয়ে ঘুরে বেড়াবে, আমি বলছিলাম। এবং বেগম জিয়া মঞ্চে শত শত সাংবাদিকের সামনে আমাকে দেখাই দিয়ে বলছিল যে কোনোদিন যদি আবাসিক হয়, আবাসিক প্লট দেওয়া হয়, সবার আগে আমার নাম ধরে বলছি GM হিরো এলাকায় হবে। আমার সাথে ছবি আছে, আমার সাথে সাক্ষীও আছে, আরও দুই তিনজন যারা ওই আমাদের তার কিনা জানি না, মোশাররফ ভাইরা। আমরা তো ওই আমি আপনাদের কথা বাদ দেন, আমি মামলা, আমার বাড়িতে দুইবার হামলা, দুই তিনটা মামলা, এত কিছুর পরে কিন্তু আমি লাল সাইনবোর্ডটা ধরে রাখছি। আর যারা বিপদে ছিলেন, মোর্শেদ আসেনি, মোর্শেদ স্কুলের অনেকে, তাদের আবার আমি খুঁজে পুনর্বহাল করলাম। এখন এই নেতা দাঁড় করাবো, কিন্তু আমার মূল সৈনিক কিন্তু এই শহরে চারটা ছেলে, তারা যদি আমার পিছনে না থাকতো, যেমন আমি কোচে রয়েছি MS সালাম, সালাম দাঁড়াও, যে দিন নাই 24 নাই, দিন নাই রাত নাই, খালি অর্ডার করছি, কাজ করছে। সোহেল, আমি মামা করি বলি, আমার ভাগনা সোহেল মামা, হ্যাঁ, ও কাজ করছে।
রাজু, বেলাল হোসেন রাজু এ কাজ করছে, এরকম তিন চারজন। আর আমার এক নাতি আছে ছবি টবি তোলার ব্যাপারে, এদের নিয়েই কিন্তু আমি মার্চ করছি। আর বাকি যারা আছে তারা সহযোগিতা করছে, কিন্তু অফিসে আসে না। আমি সামনাসামনি বলছি, নিচে আড্ডা মারে, উপরে আসে না। আরে সাংবাদিক আড্ডা মারবে চায়ের দোকানে, সাংবাদিক আড্ডা মারবে স্টেশনে, মোটরসাইকেলে বসে। সাংবাদিকের অফিস টোটাল বাংলাদেশের মধ্যে জেলা লেভেলের মধ্যে দিনাজপুর সাংবাদিক ইউনিয়নের অফিসের মতো অফিস কোথাও নেই। কেন বলবো কোথাও নেই? আমাদের প্রাণ কেন্দ্র, যেখানে সাংবাদিকদের দিনে একবার আসা লাগে, তার নিজের স্বার্থে আসা লাগে, পেপার নিতে আসে। অথচ আমার সাংবাদিক একটা আমার অফিসে হচ্ছে না। দিন রাত 24 ঘন্টা একা একা অফিসে গালে হাত দিয়ে বসে থাকি আর মনে মনে প্ল্যান করি, মনে মনে প্ল্যান করি, প্ল্যান করে করে আজকে ইউনিয়নটা আপনাদের জায়গা মতো এনে দিচ্ছি। হয়তো আমি আর ইউনিয়নে বেশি দিন থাকবো না, আমার আর এক টাইম শেষ, আমার লাস্ট বিষয় দেওয়া। আমি পেশাজীবী দায়িত্বটা আমাকে দিচ্ছে তিন জেলার, মাহমুদুর রহমান বিদেশ থেকে ডিল করছে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এটা দায়িত্ব আমি এটা কমিটি করে দিতে হবে, অতএব আমি তো ওই দিকে ব্যস্ত হয়ে যাবো। আর আবার তার সাথে এটা হতে পারে আমি এই আপনার সাথে গল্প করতে মারা যেতে পারি। আমার দুটা রিং লাগান, আমার সিগারেট খাওয়া নিষেধ, আমার কথা বলা নিষেধ, আমার বাইরে আসা নিষেধ, আমার গোশ খাওয়া নিষেধ, এটা খাওয়া, আমি সবই চালাচ্ছি আগের মতো। আজকে সকালবেলা একটা খাসির গোস্ত ভাত খেয়েছি, যেহেতু ওষুধ খেতে হবে, কারণ আমি তো ভাই সবজিতে ভাত খেতে পারি না, বাসায় খালে দুদিনের সবজি আর শুকনা রুটি, হ্যাঁ, আমি একসাথে এটা আমি বললাম যে আমার দিকে তাকায় আমি যে এতগুলা বৎসর আমার সবচেয়ে এক নম্বর সৈনিক ছিল আমার ডায়না মাহমুদ রিপন, এ না থাকলে সত্যিকার অর্থে আমি এত দূর আগাতে পারতাম না। অর্থনৈতিকভাবে। এবং আমি ওকে যা তা করে গালাই, যেটা নিজের ভাইকে ওকে গালায় না, সবার সামনে গালাই, আবার মাথা নিচু করে আছে, আপনি আমাকে মারেন টাঙ্গেন। এই যে কর্মী মানে কি, আমি তো আপনাদের অভিভাবক। বাড়িতে পিতা থাকলে আপনি যদি ঠিক মতো কাজ না করেন, লেখাপড়া না করেন, অন্যায় করেন, তো বাবা বকে না? আমার তো বয়স 71 বছর, আমাকে আপনারা মুরব্বী হিসেবে মানেন, তাহলে তো আমি ইউনিয়নটাকে আর বাকি তবু আগাই দিতে পারবো। হ্যাঁ, যাই হোক, আমি বেশি বক্তব্য বলবো না। আজকে কিন্তু আমি আপনাদের বক্তব্য শুনবো। হ্যাঁ, জয়, আসো না, না, ওখানে থাকবে। আজকে আমি আপনাদের বক্তব্য শুনবো। আমরা খালি মানে আমাদের যেটা কি বলে এটাকে, আমার সদস্য ঠিক আছে, আজকে এজেন্ডা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বক্তৃতা দিব না, রিপনও খালি শুভেচ্ছা বক্তব্য দিবে। আমার বক্তব্য এখানেই শেষ। আমি খালি এজেন্ডাটা আপনাদের বলবো। বসো।
যারা ওখানকার প্রকৃত সাংবাদিক, প্রতিষ্ঠাতা, তাদেরকে পুলিশের বের করে দিয়ে তারা নিজেরা রাজত্ব কায়েম করবে। এই কারণে সেই দিনটা অনেকজনের তালিকা প্রকাশ করা হয়েছে, যারা স্বৈরশাসকের আমলে দালালি করছে, এই সমস্ত তালিকা প্রদান করা হয়েছে এবং লাইফ তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা হয়তো দেখেছেন।
পরিশেষে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়, খুব আনন্দ লাগছে। আরও কিছু লোক আছে যারা আমরা এখানে আছি, বলছে ওনারা যে আমরা নিয়মিতভাবে অফিসে আসি। আসলে অফিস তো আমাদের, এটা তো আমাদের একটা পরিবার। আমারও তো কাজ আছে, আমার সংসার আছে, আমি কেন সারাদিন সেখানে আছি? এটা সংসার, একটা মায়া, একটা জায়গা, এটাকে যদি আমরা ঠিক রাখি ইনশাল্লাহ আগামীতে আমাদের কথা শোনা। কারণ সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর রুজি রুটি সংগঠনের অধিকার আদায়ের একটা সংগঠন। এখান থেকে বসেই আমরা সারা দেশে চিৎকার দিয়ে জানান দিতে পারবো সাংবাদিকদের কথা, জনমানুষের কথা, গণমানুষের কথা, বর্তমান পরিস্থিতির কথা। এই বলে আমি আমার বক্তব্য।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.